আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ কিংবা প্রবাস যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন হোম কেয়ার প্রপার্টি সার্ভিসের পক্ষ থেকে। আজকে আমরা আছি পূর্বাচলের খুব কাছাকাছি কালীগঞ্জের মধ্যে। কালীগঞ্জ পূর্বাচল, আপনারা জানেন পূর্বাচল একটা অংশ কালীগঞ্জের ভিতরে পড়ছে, একটা অংশ রূপগঞ্জের মধ্যে পড়ছে। তাই আমরা এখন কালীগঞ্জে থেকে সামান্য এটা জাঙ্গালিয়া ইউনিয়নের মধ্যে অবশ্য নাগরীর পরে পড়ছে। এখান থেকে দেখেন, এখান থেকে চার বিঘা জমি, চার বিঘা এ হলো এই একদম গাড়ি নিয়ে সাথী ভাইয়া আমাদের বায়ার চলে আসছেন। এখান থেকে শুরু শুরু হয়ে এই যে পিছনে দেখেন এই যে বাড়ি বাড়ি এই যে বাড়ি ঘর, গাছগাছালি, এই সাইডেও বাড়িঘর অ্যাভেলেবেল, বাড়িঘর অ্যাভেলেবেল। আমরা দেখতে পাচ্ছি রাস্তা একদম পাকা। দেখেন এখানে বিশ ফিট রাস্তা, বাট এই মুহূর্তে পনেরো ফিট পাকা আছে। রাস্তাটা বাড়ছে, আশেপাশে গাছগাছালি, হ্যাঁ গাছ অত্যন্ত সুন্দর। এগুলো হলো একটা এই যে বাড়ি ঘর। এখানে যা যদি কেউ চান চার বিঘার উপরে প্রজেক্ট করতে পারেন অথবা বাগান বাগান বাড়ি করতে চান। তো যদি আপনারা ভেঙে নিতে চান দুই বিঘা, তাহলে হয়তো বা মালিকের সাথে কথা বলে দেওয়া যাবে, খুবই ভালো। এটা মাত্র সত্তর হাজার টাকা শতাংশ, পাঁচ শতাংশ মাত্র সত্তর হাজার টাকা। যদি আপনাদের ভালো লাগে আপনারা ভিজিট করতে পারেন। আমার ডিসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা ভিজিট করুন। খুবই খুবই পূর্বাচলের সাথে এখন সাধারণত সেই প্রত্যন্ত অঞ্চলে গ্রামগঞ্জ এত কম দামে জমি পাওয়া যায় না, আপনারা জানেন। এখন যদি আমি সেই রাজশাহী বিভাগ বলি, আমরা যদি খুলনা বিভাগ বলি, বরিশাল বিভাগ বলি, বা কুমিল্লা বলি, নোয়াখালী বলি, এরকম পাকা রাস্তার সাথে এত কম দামে সেখানেও জমি নেই। বাট এখানে পূর্বাচলের পাশে এখানে রিজনেবল জমি আছে। যদি কোনো বড় প্রজেক্ট করতে চান চার বিঘা পাঁচ বিঘা এখান থেকে দেওয়া যাবে, অথবা যদি এখান থেকে আপনারা এক বিঘা দুই বিঘা ভেঙে নিতে চান সেক্ষেত্রেও দেওয়া যাবে। তা আপনারা সিদ্ধান্ত নেন, সিদ্ধান্ত নিয়ে দ্রুত ভিজিট করেন। আর জমিটা খুবই যেহেতু কম দাম, রিজনেবল, জমিটা আসলে ছিল হয়ে যাবে, যেহেতু মালিকের আর্জেন্ট প্রয়োজন। তা আসুন, দেখুন এবং ভিজিট করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটন প্রেস করুন, তাহলে দেখাবার আগার আশেপাশে সকল ভিডিওগুলো আপনার সাথে সাথে পেয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রপার্টিটা ক্রয় করবেন।
বাউন্ডারি কি আপনার?
আর ওটা কোনো সমস্যা নেই, ওটা বাউন্ডারি।
যে দেখেন গাড়ি নিয়ে চলে আসছে। আপনারা আমাদের সাথে একদিন আগে ভিজিট টাইম ওকে করবেন, তাহলে আপনারা জমিটা দেখতে পারবেন। খুবই সুন্দর শিবির জমি, একদম স্কোয়ার শিবির। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।